আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমাদের খামারের যে নার্সারিটা দিয়েছিলাম সেটা আজকে আমাদেরকে ভাঙতে হবে। হ্যাঁ, তো বিসমিল্লাহ এগুলো সাহেব ভাইয়ের আমাদের একটা কথা মনে পড়লো, সেটা হলো সাহেব ভাই বলেছিলেন খামার করবেন ভেবে চিন্তে করেন, সব কিছুর আগে ভেবে চিন্তে করাটা ভালো। তো আমি ভেবে চিন্তে না করেই আমি নার্সারিটা দিয়েছিলাম। যদিও আমি ভেবেছিলাম, ভাবা পরও আমার ভুল হয়েছে খামার আমার এই নার্সারিটা দেওয়ার। আমি এটা যেহেতু সবজি নার্সারি বানাইছিলাম, তো আমি ভেবে চিন্তেও দিয়েছি, তারপরেও আমাকে লস খাইতে হলো। তার জন্য আমার নার্সারিটা আজকে ভাঙে ফেললাম। ছোট পরিসরেও যদি করে থাকি তারপরেও ভেবে চিন্তে সব কিছু করা ভালো। বিসমিল্লাহ এগ্রো সাহেব ভাইয়ের এই কথাটা আমার সবচাইতে পছন্দ হয়েছে যে সব কিছু ভেবে চিন্তে করা ভালো। তো সাহেব ভাই, আপনার কথাটাই আমি আমার দর্শকদের বলতে চাই যে সব কিছু ভেবে করা ভালো। আজকে আমি ভেবেও আমার খামারটা দেখেন ভেঙে ফেলতেছি। এটা যদিও একটা সবজি নার্সারি, তারপরেও এটা খামারও বলা যাবে, সবজি নার্সারির খামার। তো সবজি নার্সারিটা ভেঙে ফেললাম, ফেলে আমি বাড়িটা পরিষ্কার করব, করে এই জায়গাতে সুন্দর করে আগের মতো সাহেব ভাইয়ের মতো আমি হাঁস মুরগি সবই পালন করব, গরু ছাগল, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে। তার জন্য বাড়ির সামনে আমার খামার বাড়িটা একটু পরিষ্কার করতেছিলাম, যেহেতু এগুলো ভাঙতে হবে, তাহলে একটু সুন্দর দৃশ্য আসবে। আপনারা অবশ্যই আপডেট পাবেন। তো আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। আমিনা তৌফিক ইয়া রাসূলিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।